ভালোই তো আর।
এই যে মাছ উঠছে দেখেন, মোট দুইটা ডুব। দেখুন পানির নিচে গিয়ে মাছ নিয়ে আসবে। আসলে এভাবে মাছ ধরার জন্য খুব সাহসের প্রয়োজন, যেটা সবার থাকে না। মোবাইল ফ্ল্যাশ না জ্বালিয়ে হবে। এই ডুব দিয়ে দিছে, খেয়াল করিনি আমরা যদিও। উঠবে এইখানেই কোথাও একটা। এই যে উঠছে, হাতে মাছ দেখুন, একটা ডুবের মাছ এটা। এই যে এতগুলো হচ্ছে একটা ডুবের মাছ, মোট দুইটা ডুবের হলো এটা।
উদয়, এটা উপরে তুই।
আবার ডুব দিল, দেখা যাক কতগুলো মাছ তুলতে পারে দুই হাতে। এই যে মাছ উঠছে দেখেন, দেখছেন?
ওখানে কে হাত দিয়ে ধরলে?
হাত দিয়ে ধরছে।
ভালোই তো আর।
দেখলে ওরা অনেক সুন্দর করে
হারা গেল নাকি ভিতরে?
ভিতরে থাকতে পারে।
এই যে মাছ দিল পেটে
হাত দেয়া ধরলে হতে যায় কিনারে কিনারে।
নিচে।
উঠল না সত্যি বলতে।
হ্যাঁ,
হাসি জায়গা থেকে ক্যামেরা জায়গা
ক্যামেরার দিকে, ক্যামেরার ভিতরে দেখতে হবে। দেখুন অনেকগুলো মাছ নিয়ে উঠবে এখন। এই যে উঠছে, এই যে মাছ।
কীভাবে ধরতেছে?
আহ, টাকা দেখা আসি। এই বাহ।